নমস্কার দর্শকবিন্দু, lokkhi bhandar প্রকল্প নিয়ে রাজ্যে বিরাট বড় খুশির খবর। অর্থাৎ lokkhi bhandar প্রকল্পটা আসলে কী, lokkhi bhandar প্রকল্পে বর্তমানে কত টাকা করে দেওয়া হচ্ছে, অর্থাৎ lokkhi bhandar প্রকল্পে কিভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবেন, অফলাইনে না অফলাইনে, lokkhi bhandar প্রকল্প নিয়ে আমরা আজকে আলোচনা করব। সমস্ত কিছু lokkhi bhandar প্রকল্পের আলোচনা করব। একদম আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। lokkhi bhandar প্রকল্পটা কী, লক্ষ্মী ভাণ্ডারের উদ্দেশ্য কী, কারা কারা আবেদনযোগ্য, কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, কোথায় গিয়ে আবেদন করবেন, সমস্ত কিছুটা আপনার থেকে আলোচনা করব, শেয়ার করব। অবশ্যই আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনারা ভিডিওটি একটু না স্কিপ করে শেষ পর্যন্ত দেখবেন। যেটা lokkhi bhandar প্রকল্পে বর্তমানে যে টাকা দেওয়া হচ্ছে, অর্থাৎ আপনি কি টাকা পাওয়ার যোগ্য না পাওয়া আবেদন করবেন, আর আপনি যদি এখন পর্যন্ত না আবেদন করুন, এক্ষুনি আবেদন করুন। চলুন দেখা যাক দেরি না করে। চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের মহিলাদের আর্থিকভাবে সাহায্য করার জন্য অনেক প্রকল্প চালু করেছেন। এরকম একটি প্রকল্প হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। সবথেকে বর্তমানে প্রকল্প হলো জনপ্রিয় lokkhi bhandar প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের প্রাপ্তবয়স্ক মহিলারা সদস্যদের একটি মাসিক আর্থিক সহায়তা দেওয়া হয়, যেটা রাজ্য সরকারের তরফ থেকে অর্থাৎ প্রদান করা হয়েছে। বাড়ির মহিলাদের মাধ্যমে পরিবারের আয়, সংসার এবং এই প্রকল্পের টাকা পান। অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডারের সমস্ত ডিটেলস আমরা আলোচনা করব। প্রকল্প কী, lokkhi bhandar প্রকল্প চালু করেছেন পশ্চিমবঙ্গ সরকার। উদ্দেশ্য কি, রাজ্যের মহিলাদের স্বাবলম্বী করার জন্য। কারা প্রকল্প পাবেন, সমস্ত গৃহ মহিলারা। প্রকল্পের বাজেট যেটা এক দুই নয় জিরো জিরো কোটি টাকা। অর্থাৎ আবেদন করবেন কিভাবে, আবেদনের মাধ্যম অর্থাৎ অনলাইন ছাড়াও অফলাইন দুয়ারে সরকার ক্যাম্পে। এসসি এসটিদের যেটা মহিলাদের টাকার পরিমাণ হয়েছে বাড়িয়ে, অর্থাৎ যেটা বারোশো টাকা, আর যেটা অন্যান্য মহিলা রয়েছে অর্থাৎ সেদের জন্য হাজার টাকা করে। অর্থাৎ বয়স কত লাগবে আবেদন করতে, পঁচিশ থেকে ষাট বছর, সকল মহিলাই কিন্তু আবেদন করতে পারবেন। আপনি যদি না এখন পর্যন্ত আবেদন করেন, অবশ্যই lokkhi bhandar প্রকল্পে শীঘ্রই আবেদন করুন। আমাদের অলরেডি ভিডিও আছে, জেনে নেবেন। আর এই সমস্ত শর্ত থাকলে আপনি আবেদন করতে পারবেন। এই ছিল lokkhi bhandar প্রকল্পের আবেদন কীভাবে করবেন আর লক্ষ্মী ভান্ডারের বর্তমান আপডেট।